আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের আমাদের খাবারটা দেখাবো। আজকে কি রান্না হয়েছে?
কি রান্না হয়েছে দেখো খালি।
আরে আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
ওকে, হ্যাঁ বাবা, আজকে বাবা আপনাদের ওসিলায় বিরিয়ানি রান্না হয়ে গেছে।
বিরিয়ানি না, এটা তেহারি,
তেহেরি তেহেরি, আরে আমি বলতে তো ভুল করলাম,
গরুর গোস্ত তেহারি।
মাটির প্লেটে আগে দাও।
দেখি মুসাবের এক্সপ্রেশন কেমন। আর 1 ঘন্টা পরে খাবা তুমি।
অসম্ভব।
আগে
মুসাফকে আগে দাও।
বড় মানুষের প্লেটে দিতে হয়। এই যে
আচ্ছা হয়েছে, দিছো, এখন দাও।
তোমার আব্বুকে দিয়ে শুরু করতে হয়। এই কাজ সারা জীবন করবা। প্রথম বাবাকে খাওয়াবা, পরে নিজেরা খাবা। আমি যা শিখাইতাছি তাই করবা।
আচ্ছা তা শুরু করি, দেখি কি অবস্থা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এত ভালো মানুষ। গাইস
আর খায় বলো কেমন হয়েছে।
আজকের তেহেরিটা আসলে আমার কাছে একটু ভিন্ন রকম লাগতেছে, অনেক ভালো হয়েছে।
কি ভালো হয়নি?
আজকের চালটা খুব স্পেশাল ছিল মনে হয়।
হ্যাঁ,
গাইস একটা ইনস্ট্যান্ট বাইট দেখাই আপনাদের। প্রথমে একটু বিরিয়ানি নেবেন, পরে একটু আলু নেবেন, পরে একটু গুস্ত। উফ গরম,
গোস্তটা ফাইন ছিল, একদম ষাঁড়ের গোস্ত।
বেশি গরম।
পারলো না রে বাইর দেখাইতে। এই যে আমার আম্মু খাচ্ছে, মানুষ বলবো আম্মুর দিই না মনে হয়।
গাইস এই যে গুস্ত নিয়ে ফেলছি, আমি নিব। এগুলো সব নেওয়ার পর একটু উপর দিয়ে একটা পেঁয়াজের টুকরা দিব, তো বেশি সুন্দর লাগে। সব মিলে একটা বাইট দিই।
গরিব মানুষ আবার তেহারি খায় মানে। যদি খিচুড়ি খাইতাছ কত তেহারি
নাম্বার 1 তেহেরি। ওকে দর্শক, আসলে খাবারটা দেখানোর উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই যে একসাথে খাই, তো একসাথে খাওয়ার যে মাহাত্ম্য, এটা গুরুত্ব, হ্যাঁ দস্তরখান বিছে একসাথে খাচ্ছি, এটা দেখানোর উদ্দেশ্য।
দস্তরখানা বিছে।
তো ওকে আজকে এখানে রাখলাম, এবার খাবারটা কমপ্লিট করে নেই। হ্যাঁ, সবার কাছে দর হলো দর্শক। Okay bye.
আরেকটা।
তো আজকে একসাথে বসে খাচ্ছি। আর একটু বিষয় হচ্ছে মুসা আজকে মাদ্রাসায় চলে যাবে, আজকে দিয়ে বাবাজি পড়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? সবাই দোয়া করবেন ইনশাল্লাহ মুসাবের জন্য।
একটু নাও,
একটু মরিচ কামড় দিয়ে বলে গেছে।
ঝাল লাগছে।